আজকে আমাদের জলিল ভাইয়ের বার্থডে, তার 21তম বার্থডে না ভিডিও হচ্ছে, 21তম বার্থডে আমরা কেক কাটবো।
দেখো দেখি কেমন হচ্ছে, গ্রুপ ছবি লাগবে।
যদিও আমাদের কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না আজকে, হচ্ছে আমরা
ও মাশাআল্লাহ, সবাই মিলে একটা ছবি।
আনফর্চুনেটলি আমাদের হঠাৎ করে জলিল ভাইয়ের সাথে দেখা,
কালো লাল নেই, তোমারই সবচেয়ে সুন্দর লাগতেছে।
সেই আমরা রাস্তার মধ্যেই কেক কাটার আয়োজন করে দিলাম ইনস্ট্যান্ট, যারা আমরা কাছাকাছি ছিলাম।
আসো, ওকে ভাই, সেখানে
ভাই ইয়েটা জ্বালান।
ভাই এটা কিন্তু বেশিক্ষণ ধরবে না, আপনার জ্বালায় কেটে ফেলতে হবে।
তো ম্যাজিক স্প্রে বন্ধ করেছিস কি? এটা কি গায়ে দিয়ে বাইক নিয়ে গায়ে হলুদে লাগাবো?
আগুন ধরাইতেছেন এই সময় দিলে বাস্ট হয়ে যায়।
ওই সবাই আসেন, একটু কষ্ট করো।
জলিল বাইরে বেশি মারবা।
আমি লাইভে যাচ্ছি, জাস্ট একটু ধরবো ওখান থেকে।
লাইভে বলবো বাবা 46তম বার্থডে।
কিছু করে দাও, করে দাও, উল্টা করে দাও। শুরু হয়ে গেছে তো।
হোক, শুরু হোক, জঙ্গলের লাইভ এমনই হবে।
ওকে, ওদিকে এসো কেন? তুমি এদিকে এসো।
সবাই একটু কাছাকাছি দাঁড়ান।
ইমন আসো এদিকে। কি অবস্থা? তোমরা এমন ভাব করতেছো মনে হচ্ছে তোমরা অন্যদের থেকে এসছো। সবাই ready ready?
হ্যাঁ
Let I talk something please. Dear friends, গতকালকে আমার জন্মদিন ছিল। গতকালকে খুবই চমৎকারভাবে জন্মদিন উদযাপিত হয়েছে। আমার আসলে এলাকার যারা আছে, আমার যারা ভালোবাসার মানুষ আছে, কাছের মানুষ আছে, প্রিয়জন আছে, তাদের কারোর সাথে আসলে কিছু করা হয় না। তো প্রিপারেশনটা এরকম ছিল, যেহেতু গতকালকে সারাটা দিনই বিজি ছিলাম বিভিন্ন জায়গায় বিভিন্ন প্যানেলগুলোতে জন্মদিন নিয়ে। তো আজকে আমি আমার যারা আছে কাছের মানুষ, ভালোবাসার মানুষ আছে, ছোট্ট করে একটা আয়োজন করছি। আমরা সবাই মিলে এখানে একটা কেক কাটবো। তো আসলে জন্মদিন এখানেই শেষ না, আমাকে আরো 2 দিন এটা ক্যারি করতে হবে, তো বুঝতেই পারতেছো। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে গতকালকে তোমরা যে পরিমাণ ভালোবাসা আমাকে দেখাইছো, এটা আমি কোনোদিন ভুলবো না। Because আমার একেবারে ইনস্ট্যান্ট হিসাব করা 2000-এর বেশি কমেন্ট পোস্ট ছিল, যেটা আমাকে অনেক বেশি আপ্লুত করেছে। সো এইভাবেই সবসময় দোয়া করবা, সবসময় পাশে থাকবা, আর ভালোবাসা।
ভাই, কততম বার্থডে এটা জাতি জানতে চায়।
এটা ৭১তম, কারণ হচ্ছে আমরা নতুন একটা জায়গায় আসছি। তো না, আজকে মাত্র 3 মাস।
বয়স জলিল ভাইয়ের হচ্ছে 21তম বার্থডে।
লাইভ চলছে।
21তম।
সবাই ধরো, আরে ধরো না, সবাই ধরো, সবাই ধরো, আরে ধরো, ধরো, ইমন আসো, আরে ধরো না কেন? সবাই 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 উল্টা দুষ্টি না বাবু।
এটা জ্বালাবেন না, মম জ্বালাবেন না।
এটা কি উল্টা দিকে লাগাইছেন নাকি?
আরে সেই ভয় পায়, সে নিজেই ভয় পেতেছে।
স্প্রেটা কোথায়? স্প্রেটা দেন।
Happy birthday to
Happy birthday to Jalil ভাই। ওয়াও, এবার কয়েকটা ছবি তুলেন।
Oh, lovely.
আমি তুলে নিচ্ছি।
হাই হাই, কালকের মতো অবস্থা কি?
ফুদেন ফুদেন।
তুমি
Happy birthday to me.
হয়ে গেছে আর কিছু নেই।
আরো বেশি দেন ভাই, জলিল ভাই পুরো ভরাই দেন না, শেষ। আচ্ছা,
শুভ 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 কই? হ্যালো হাই, কি অবস্থা? গতকালকের মতো অবস্থা হয়েছে। তো আশা করি যারা খাইতে পারো নাই, যারা লাইভটা পরবর্তীতে দেখবে।
অলরেডি লাইভে 162 জন যুক্ত হয়েছে।
সো ডিয়ার ফ্রেন্ডস, ভাই এটা বলছে একটু পরে আসলেই হয়ে যাবে এটা, ঠিক আছে?
হ্যাঁ,
ওকে, তো ঠিক আছে, প্লিজ শুভ কেকটা নাও, আসো আসো এদিকে আসো।
কেউ কেউ কেটে খাওয়াই দি কেউ না রে।
টিপু একটু এদিকে আসো, এক মিনিট আসো, আসো না।
দেন আমার কাছে দিয়ে দেন।
আমি যে ভিডিও, এটা ভিডিও করেন।
আচ্ছা টিপু আসো না, আসো উপরে। হ্যাঁ ওকে।
এনে ফেলাই কি না।
সো কাটু, সবাইকে একটু খাওয়াই দাও, একটু একটু খাওয়াবে না?
আমার মানবাধিকার কমিশনের লোক আইছে ভাই।
আমি আগে সবাইকে খাওয়াই দিই একটু একটু করে।
ভাই আগে আমি খাওয়াবো আপনাকে।
আচ্ছা,
জলিল ভাইয়ের হচ্ছে 21তম বার্থডে। 21।
এটা আমার 21তম বার্থডে।
সবাই আসেন,
সবাইকে দাও, সবাইকে দাও। এটার মধ্যে কি আছে? এটা তো আমরা মুখে ব্যবহার করি সবাই, সবাই যেন হয়।
কিছু নাই,
প্লিজ ঘুরে দূরে কেন? আরে আশ্চর্য, বুঝলাম না এগুলো, এগুলো কোনো বিষয়? ওরা পাগল হয়ে গেছে সব।